Kiss day, hug day, propose day, Valentine's day এগুলো আমাদের জন্য না। আমাকে বিবাহিত মায়ের লেগে কি ডে আছে জানেন? সকালে ঘুমেতে উঠতে হইছে রুটি বানানোর ডে, বাচ্চার কাঁথা কাপড় ধোয়ার ডে, বাচ্চা টাচ্চা বাচ্চা কাচ্চারে খাওয়ানো ডে, তারপরে হইছে খাওয়ানো দাওয়ানো শেষ করে এক বালতি কাপড় ধোয়ার ডে। এগুলো হইছে আমাকে বিবাহিত মাইয়া লেগে, বুঝছেন? আঙ্গুল লাগে কোনো propose day, hug day, kiss day এগুলো আমগো লাগে না। আমরা খালি সারাদিন কাম করে করে মরমু, খাইতে খাইতে জামাই বাচ্চা ফুলাফান ফালমু, এগুলো হচ্ছে আমগো লাগে। এই যে দেখেন একটা ফালতাছি, একটা ফালতাছি যে দেখছেন, আমগো লাগে হয়েছে এইগুলাই। আমগো বিবাহিত মায়েগো লাগে হয়েছে এইগুলাই। আমগো লাগে ভালোবাসা দিবস টিবস বলতে কিছু হয় না, কোনো hag day, kiss day, propose day এগুলো আমগো লাগে না। আমরা অযথা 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 এই দিনগুলোর কথা স্মরণ করে বয়ে থাকি যে কবে এই দিনগুলো আইব। কে লেগে আমরা এগুলো লেগে বয়ে থাকবো? কোন আমগো জামাইরে তো সারাদিন থাকবো কামও, বুঝছেন না? হেরা কাম করে আইবো, আইলে হ্যাগো লাগে থালা বাসন মাজা রাখমু, হ্যাগরে খাওয়ামু, হ্যাগর কাজ কাম করমু, এগুলো হচ্ছে আমগো লাগে। আই ডেটে গিয়ে লেগে যায়, কে লেগে যায় ডেটে গুলো আয়ে কোন? আমি যদি পারতাম তাহলে এই ডেগুলো উঠাই দিতাম, বুঝছেন? আমরা যখন এই ডেটে পালন করতে পারি না, তাহলে এই ডেটে রাখে কি লাভ, কোন লাভ আছে? কে লেগে এই ডেটে গুলো রাখছে, যারা রাখছে আর সে ব্যাককল, বুঝছেন? আমরা তো পরামর্শ নিতে পারে না একটুখানি কি কি দিয়ে দেওয়া লাগবো। তাহলে তো কত সুন্দর সুন্দর বাসন ধোয়ার ডে, তারপরে কাপড় ধোয়ার ডে, রুটি বানানোর ডে, এই ডেটে দিয়ে দিতাম। কি আর বলে kiss day, hag day, ভালোবাসার ডে, এই ডে এই ডে। এটা আমরা দেখে কি করবো? আঙ্গ কপালে কি এটা আছে কোন? এটা তো নাই। আর জামাই খান যদি আনরোমান্টিক হয় তাহলে তো হ্যার জীবনে পুরা তেজপাতা, হ্যার জীবনে তো ডে বলতে কোনো কথা নাই। যেমন আমি, বুঝছেন, আমার ডে বলতে কোনো তো মাঝে মাঝে কষ্ট লাগে, আবার আসিয়ে উঠে, বুঝছেন? সত্যি কথা কইতে কি জানেন, কি লেগে যায় বিয়েটা করছিলাম, এটাই সবচেয়ে বড় ভুলটা করছি। যদি আগে জানতাম তাহলে কোনোদিন বিয়ে করতাম না, এমনিই থাকতাম, তাহলে সব ডেটে পালন করতাম। জীবনটাও যাইতে একটু হাসি খুশিতে কি করে জান একখান ছাওয়াল টাওয়াল দেখেন কি করে, খালি দেখেন। এগুলো করে কি আবার কোনো ডেটে পালন করা যায় কোন? আঙ্গুল লাগে কোনো ডে আছে? হ্যাঁ, এই তুই ক, আঙ্গুল লাগে কোনো ডে আছে?
হ্যাঁ আছে।
কি ডে আছে আঙ্গুল লাগিয়া?
আঙ্গুল বসে শিয়ালের দে আছে।
আঙ্গুল লাগে চেয়ারের ডে। চেয়ারের ডে আবার কি? চেয়ারের ডে আবার কি রে?
ওই শিয়ালের দে।
দেখেন কয় কি আঙ্গুল লাগে বলে চেয়ারের ডে। হ, ওই চেয়ার টেয়ার পরিষ্কার টরিষ্কার করার ডে কি কস? এ আজকে সকালে উঠতেই কত কাম টাম করলাম, চেয়ার টেয়ার পরিষ্কার করলাম, দেখছে, বুঝছেন? লেগে কাম করছে চেয়ারের ডে। তো আমরা ইত্যাদি পালন করবো না?
হুম
ঘুমের তুইটা আপনার মুখ দেওয়া, আপনার খাওয়া মু, আপনার লেগে রান মু বার মু, আঙ্গ হচ্ছে ইত্যাদি। হ্যাঁ, আঙ্গ কোনো kiss day, hag day, এটা কোনো proposed day, কোনো ডেটে আছে?
হুম হুম না না না
আছে না? নাই তো।
আছে?
না।
<laughs> এখন কইছেন যে সত্যি কথা, কোনো ডে আঙ্গ লাগে নাই। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
আপনাকে লাগে জীবনটা শেষ, তেজপাতা করে লাইতেছি, কোনো ডেটেও পালন করি না। বড় হলে কি এটা বুঝবেন? বুঝবেন নি? কোন বুঝবেন?